দিক পরিবর্তন করে বাংলার দিকেই এগিয়ে আসছে ঘূর্ণিঝড় শক্তি। বন্ধুরা, আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন, একদিকে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণিঝড় শক্তি, অন্যদিকে আরব সাগরে তৈরি হচ্ছে ঘূর্ণিঝড় মন্থা। একদিকে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে যেমন ঘূর্ণিঝড়টি তৈরি হচ্ছে, অন্যদিকে আরব সাগরেও যে ঘূর্ণিঝড়টি তৈরি হচ্ছে, এই দুটি ঘূর্ণিঝড়ের প্রভাবে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে এই মুহূর্তের আপডেটে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়টি তৈরি হচ্ছে সেটি কিন্তু মায়ানমার, অর্থাৎ মায়ানমার উপকূলের দিকে বাধাপ্রাপ্ত হয়ে এটা কিন্তু ক্রমশ আমরা দেখতে পারবো যে পশ্চিম উত্তর দিকে অগ্রসর হয়ে আমাদের পশ্চিমবঙ্গের দিকেই কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। যদিও এই ঘূর্ণিঝড় তার গতিপথ বা অভিমুখ পরিবর্তন করে, তাহলে এটা ওড়িশা বা বাংলাদেশ যে কোনো একটি উপকূলে কিন্তু যেতে পারে। তাছাড়া এর সম্ভাব্য গতিপথ আমরা পশ্চিমবঙ্গের দিকেই কিন্তু লক্ষ্য করতে পারছি। অন্যদিকে আরব সাগরে যে ঘূর্ণিঝড়টি তৈরি হচ্ছে সেটি কিন্তু ক্রমশ গুজরাট উপকূলে আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা রয়েছে। তো বুঝতেই পারলেন যে একটা ভয়ঙ্কর দুর্যোগের শিকার হবে কিন্তু এবার ভারতবর্ষ, অর্থাৎ পশ্চিমবঙ্গ তো ভারতবর্ষের একটা অংশ, অন্যদিকে গুজরাটও ভারতবর্ষের একটা অংশ। তো বুঝতেই পারলেন যে ভারতের দুটি রাজ্যে এই ঘূর্ণিঝড় কিন্তু আঘাত হানতে চলেছে। তো এই মুহূর্তে আমরা সরাসরি দেখে নেব ঘূর্ণিঝড়ের আপডেট, তো আপনাদেরকে জানাবই। তাছাড়া দেখে নেব যে এই মুহূর্তে কি পরিস্থিতি, অর্থাৎ এই মুহূর্তে আকাশের পরিস্থিতি কতটা অবনতি রয়েছে, কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আর সারাদিন কোথায় কোথায় বৃষ্টিপাত চলবে, আসুন আপনাদেরকে জানিয়ে দিই। তো এই মুহূর্তে আমরা যদি সরাসরি একদম উপগ্রহ চিত্রতে যাই তাহলে দেখতে পারবো কলকাতার দিকে সকাল থেকেই মেঘলা আকাশ। এদিকে বিশেষ করে যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন মুর্শিদাবাদ, বীরভূম, মালদা পর্যন্ত আমরা মেঘলা আকাশ দেখতে পারছি। উত্তরবঙ্গে মেঘলা আকাশ আছে, কিন্তু কিছুটা রোদ রোদ আমরা লক্ষ্য করতে পারছি। আবার এদিকে অসমের দিকেও দেখতে পারছি মেঘলা আকাশ। এদিকে শিলচর, মণিপুর, মিজোরামের দিকেও মোটামুটি মেঘলা আকাশ আমরা লক্ষ্য করতে পারছি। তাহলে বৃষ্টিপাতের সম্ভাবনা ঠিক কোথায় কোথায় রয়েছে বৃষ্টি বজ্রমুটে গেলেই বুঝতে পারবেন। বৃষ্টি বজ্রমোডে গেলে আমরা লক্ষ্য করতে পারবো যে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে অসমের দিকেই বিশেষ করে রয়েছে, এবং যেটা আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের পূর্ব দিক এবং ময়মনসিংহ এদিকে কিন্তু মোটামুটি ভালোই বৃষ্টি, ত্রিপুরার দিকেও ভালোই বৃষ্টি রয়েছে। দক্ষিণবঙ্গে আংশিক মেঘলা আকাশ এবং পাশাপাশি যদি দেখি উত্তরবঙ্গেও একই রকম পরিস্থিতি রয়েছে। পরবর্তীতে আমরা যদি দেখি তাহলে মুর্শিদাবাদ, বীরভূম দিকে, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে কিছুটা বৃষ্টির সম্ভাবনা থাকছে, কিন্তু তাছাড়া কিন্তু নেই বললেই চলে। পরবর্তীতে আমরা তেইশ তারিখ শুক্রবার দিন দেখতে পাচ্ছি যে উত্তর থেকে দক্ষিণ প্রায় সর্বত্রই বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি তেইশ তারিখ। চব্বিশ তারিখে মোটামুটি কলকাতা শহরে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে চব্বিশ তারিখের দিকে। পাশাপাশি পঁচিশ তারিখেও যদি আমরা দেখি, পঁচিশ তারিখেও মোটামুটি বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা আমরা লক্ষ্য করতে পারছি। আশেপাশে সাতাশ তারিখেও যদি আপনারা দেখেন তাহলে লক্ষ্য করতে পারবেন সাতাশ তারিখেও পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা ভালোই বৃষ্টি থাকবে এবং ছাব্বিশ সাতাশ দুদিনই কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা, কেননা তখন বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় শক্তি যেটা সেটা কিন্তু তৈরি হয়ে যাবে সাতাশ তারিখ দিকে। এবং আঠাশ তারিখে যদি আপনারা দেখেন তাহলে শক্তি ঘূর্ণিঝড় ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে উপকূলের দিকে এগিয়ে আসবে এবং এটা কিন্তু সম্ভাব্য গতিপথ আমরা পশ্চিমবঙ্গের দিকে লক্ষ্য করলেও আপাতত এর অভিমুখ দেখাচ্ছে বাংলাদেশের উপকূলের দিকে। তো বুঝতেই পারলেন যে কতটা মারাত্মক ভয়ঙ্কর শক্তিশালী রূপ নিয়ে এই ঘূর্ণিঝড় উপকূলে আছড়ে পড়তে চলেছে। তো অবশ্যই কমেন্টে জানাবেন এই ভিডিওটি আপনারা কোথা থেকে দেখছেন, আপনাদের এখানে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো বুঝতে পারলেন বৃষ্টিপাতের সম্ভাবনা ঠিক কোথায় কোথায় রয়েছে। এই মুহূর্তে যদি আমরা আপনাদেরকে তাপমাত্রার আপডেটে নিয়ে যাই তাহলে লক্ষ্য করতে পারবেন যে আজকের যে তাপমাত্রা সেটা কিন্তু পঁয়ত্রিশ ডিগ্রি, অর্থাৎ সর্বোচ্চ চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে যদি আমরা দেখি, উত্তরবঙ্গে তাপমাত্রা তিরিশ থেকে ধরুন ওই উনত্রিশ তিরিশ ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা এদিকে অসমের দিকে দেখি তিরিশ একত্রিশ ডিগ্রি, বাংলাদেশেরও কোথাও কোথাও তাপমাত্রা বত্রিশ তেত্রিশ, আবার কোথাও কোথাও তাপমাত্রা তিরিশ ডিগ্রি। ঢাকাতে বত্রিশ, রাজশাহী তেত্রিশ, মেহেরপুরে বত্রিশ, খুলনায় তেত্রিশ। ত্রিপুরা তাপমাত্রা যদি আপনারা দেখেন ত্রিপুরাতে একত্রিশ থেকে বত্রিশের ঘরেই মোটামুটি তাপমাত্রা ঘোরাফেরা করছে। তো বুঝতেই পারলেন এই মুহূর্তে কোথায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে সেই বিষয়ে কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। তো পরবর্তী নতুন আপডেটে আপনাদের সাথে দেখা হবে। এই আপডেটটা এখানেই এতটুকুই ছিল। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।